হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য।
আজকে তৈরি করে দেখাবো সুজি আর আলু দিয়ে মজাদার লোভনীয় একটা নাস্তা তৈরির রেসিপি। সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এটি খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে।
অল্প সময়ে মজাদার কিছু তৈরি করতে চাইলে এটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়।
তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের নাস্তাগুলো কিভাবে তৈরি করছি।
প্রথমে এখানে দেখুন একটা বোর্ডের উপর দুইটা আলু নিয়েছি। এখন এই আলুগুলিকে একটা নাইফের সাহায্যে বড় টুকরো করে কেটে নিচ্ছি। সকাল বিকেলে প্রতিদিন একই রকম নাস্তা না তৈরি করে আজকের এই ভিন্ন ধরনের নাস্তাটি তৈরি করে দেখতে পারেন। এটা একদিন বানানোর পর আবারও কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে। বন্ধুরা দেখতেই পারছেন আলুগুলো আমার টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুগুলোকে আমাদের সিদ্ধ করে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি। এখন এই আলুগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে একটা ঢাকনা দিয়ে ঢেকে অফ স্ক্রিনে চুলায় বসিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। বন্ধুরা আলুগুলো আমার খুব ভালোভাবে সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি এই আলুগুলোকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন আমি এই আলুগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো আলু আমার খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এই আলুগুলোকে আমি একটা সাইডে রেখে দিব। এখন এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ গোটা জিরা। এখন একটা হাতার সাহায্যে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পানিটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। বন্ধুরা দেখতেই পারছেন পানিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। সুজিটা পানির মধ্যে অ্যাড করে সঙ্গে সঙ্গে একটা হাতার সাহায্যে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিব। কিছুক্ষণ নাড়তে থাকলেই দেখা যাবে সুজিটা অনেকটাই পানি টেনে নিয়ে ডোর মতো তৈরি হয়ে গিয়েছে। বন্ধুরা আমি এক থেকে দুই মিনিটের মতো অনবরত নেড়েচেড়ে সুজির এই ডোটাকে তৈরি করে নিয়েছি। নাস্তাগুলো তৈরি করার জন্য এই ডোটা আমাদের একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমাদের চুলার জালটাকে বন্ধ করে দিতে হবে আর এই ডোটাকে অন্য একটা পাত্রে তুলে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি আর এটার মধ্যে আমি সুজির এই ডোটাকে তুলে নিচ্ছি। এখন আমরা নাস্তাটি তৈরি করার জন্য একটা পুর রেডি করে নিব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই কড়াইটার মধ্যে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার তেল।
তারপর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ আদা কুচি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন কুচি, মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকেও নেড়েচেড়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে তেলের মধ্যে এক মিনিটের মতো ভেজে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি। এখন এই গাজরটাকেও তেলের মধ্যে অনবরত নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আমি দুই থেকে তিন মিনিটের মতো অনবরত নেড়েচেড়ে গাজরটাকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টেই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ ধনিয়া গুঁড়া, তারপর অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ টালা জিরা গুঁড়া, আর সাথে অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ লবণ। এখন খুব সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি আর অনবরত নেড়েচেড়ে এই মশলাটাকে খুব ভালোভাবে গাজরের সাথে মিশিয়ে নিচ্ছি। গাজর সিদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, তাই মশলা কষানোর সাথে সাথেই কিন্তু আমাদের গাজরটাও সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, আমি তিন থেকে চার মিনিট অনবরত নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালোভাবে গাজরের সাথে কষিয়ে নিয়েছি। এখন চেক করে নিচ্ছি গাজরটা সিদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা, দেখতেই পারছেন গাজরটা আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা এখানে অ্যাড করে দিব আমরা যে আগেই আলুটা ভর্তা করে রেখেছিলাম সেটাকে। এখন একটা হাতার সাহায্যে নেড়েচেড়ে আলুটাকেও খুব ভালোভাবে গাজরের সাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু গাজর সিদ্ধ হয়ে গিয়েছে আর আলুটাও কিন্তু আমাদের সিদ্ধই, তার জন্য এই পুরটা হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। আমি তিন থেকে চার মিনিট অনবরত নেড়ে চেড়ে আলু ভর্তাটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব। বন্ধুরা, আমি তিন থেকে চার মিনিট অনবরত নেড়ে চেড়ে পুরটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমাদের পুরটা খুব ভালোভাবে রান্না করা হয়ে গিয়েছে। চুলা থেকে নামানোর পূর্ব মুহূর্তে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ গরম মশলা, আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখন একটা হাতার সাহায্যে অনবরত নেড়ে চেড়ে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এরই মধ্যেই কিন্তু আমাদের নাস্তাটির জন্য পুরটা খুব ভালোভাবে রান্না করা হয়ে গিয়েছে। এখন আমরা চুলার জালটাকে বন্ধ করে দিব আর এই পুরটাকে অন্য একটা পাত্রে তুলে নিব। আর এখানে দেখুন, আমরা যে আগেই সুজি দিয়ে একটা ডো তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মথে মসৃণ একটা ডো তৈরি করে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন আমি অনবরত মথে মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি চারটি ভাগে লেচি কেটে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন ডো থেকে আমাদের লেচিগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে একটি লেচি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর এই লেচিটাকে গোল শেপ দিয়ে এর মধ্যে আমি অল্প পরিমাণ আটা ছিটিয়ে নিচ্ছি। এখন আমরা একটা বেলুনের সাহায্যে বেলে রুটি তৈরি করে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন রুটিটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই রুটিটার সাইডের অসমান অংশগুলো আমি একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি আর এই রুটিটাকে আমি স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন সাইডের অংশগুলো কেটে রুটিটাকে স্কোয়ার শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন এই রুটিটাকে মাঝখান দিয়ে কেটে আমি ছোট স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি।
বন্ধুরা, দেখতেই পারছেন রুটিটা আমার ছোট স্কোয়ার শেপে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ছোট স্কোয়ার শেপের রুটিগুলোর মধ্যে আমরা যে আগে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটাকে অল্প পরিমাণ করে অ্যাড করে দিচ্ছি। এখন এগুলোকে আমি নাস্তা শেপ দিয়ে নিব, তার জন্য কোনা বরাবর টেনে সিল করে দিচ্ছি। এই সিলটা কিন্তু আমাদের খুব ভালোভাবে করতে হবে, তা না হলে কিন্তু এগুলো তেলে দেওয়ার পর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা, দেখতেই পারছেন আমার একটি নাস্তা খুব ভালোভাবে সিল করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিব আর একই প্রসেসে বাকি সবগুলো নাস্তা আমি তৈরি করে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন আমি অফ স্ক্রিনে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমাদের একটা প্লেটে তুলে নিতে হবে। এখন এগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর এখানে দেখুন ছোট্ট একটা বাটিতে তিন চামচ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি আর সাথে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর স্পুন লবণ। এখানে আটার পরিবর্তে আপনারা কিন্তু ময়দাটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ আর ওয়ান ফোর চা চামচ কালো জিরা, আর সাথে অ্যাড করে দিচ্ছি দু টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন এর মধ্যে পানি অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। পানিটা একবারে দেওয়া যাবে না, মেশাতে হবে আর পানিটা অ্যাড করতে হবে। প্রথমেই বেশি পরিমাণ পানি অ্যাড করে ফেললে এটা কিন্তু পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই অল্প অল্প পানি অ্যাড করতে হবে আর এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, দেখতেই পারছেন আমি অল্প অল্প পানি অ্যাড করে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। ব্যাটারটা তৈরি করা হয়ে গেলে এর মধ্যে আমি ওয়ান ফোর চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে আবারও ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমাদের একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই ব্যাটারের মধ্যে আমরা যে নাস্তাগুলো তৈরি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি আর এটাকে আমি উল্টে পাল্টে ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে গড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন ব্যাটারের মধ্যে উল্টে পাল্টে আমার নাস্তাটাকে গড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা তেলের মধ্যে ভেজে নিব। তার জন্য এখানে দেখুন আগে আমি চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি নাস্তাটাকে অ্যাড করে দিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো নাস্তা আমি ব্যাটারের মধ্যে গড়িয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে এগুলোকে আমি উল্টে দিচ্ছি আর উল্টে পাল্টে এই নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। বন্ধুরা, আমি নাস্তাগুলোকে দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর এগুলোর মধ্যে দেখতেই পারছেন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি আর একই প্রসেসে বাকি সবগুলো নাস্তা আমি অফ স্ক্রিনে ভেজে নিব। বন্ধুরা, দেখতেই পারছেন আমার সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর দেখতেই পারছেন এগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। বন্ধুরা, ইফতার স্পেশাল মাত্র এক কাপ সুজি দিয়ে মুচমুচে মুখরোচক অবাক করা একটা রেসিপি তৈরি করে দেখিয়েছি। আশা করছি আমার আজকের ইফতার আইটেম রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য।
আজকে তৈরি করে দেখাবো বিকেলের সহজ নাস্তার জন্য মাত্র এক কাপ আটা আর আলু দিয়ে পটেটো সমোচা রেসিপি। শীতের সন্ধ্যায় বিকেলের চায়ের আড্ডা জমিয়ে তোলার জন্য আজকের এই পটেটো সমোচাগুলো কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে। তাই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আলু দিয়ে এই পটেটো সমোচাগুলো কিভাবে তৈরি করছি। আলুর সমোচা তৈরি করার জন্য ফার্স্টে আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। এখন এই সব কিছু উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছি। ময়ামটা যত ভালো হবে নাস্তাগুলো খেতেও কিন্তু ততটাই মুচমুচে হবে।
বন্ধুরা,
তাই আমাদের একটু সময় নিয়ে খুব ভালোভাবে আটার ময়ামটা দিয়ে নিতে হবে। কিভাবে বুঝবেন আটার ময়ামটা আমাদের খুব ভালোভাবে দেওয়া হয়েছে? যখন দেখবেন আটাটা হাতের মধ্যে মুষ্টি করলে এরকম দলা পাকিয়ে যাচ্ছে, আবার গুড়মুড়িয়ে ভেঙে যাচ্ছে, তখনই বুঝতে হবে আটাটা আমাদের খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি অ্যাড করে একটা সফট do তৈরি করে নেব। আর এই পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে, ডোটা তৈরি করে নিতে হবে। একবারে পানি অ্যাড করে ফেললে ডোটা লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি অল্প অল্প করে পানি অ্যাড করছি। ডো তৈরি করার লাস্টে আমি বলে দেবো এখানে আমার কতটুকু পানি লেগেছে। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো রকম গরম পানি কিংবা ঠান্ডা পানি ইউজ করছি না, নর্মাল পানিটাই আমি এখানে ইউজ করছি। বন্ধুরা, আমরা কিন্তু সকাল কিংবা বিকেলের নাস্তায় অনেক ধরনের
স্ন্যাক্স আইটেম তৈরি করে থাকি। একদিন আজকের এই আলু দিয়ে স্ন্যাক্সগুলো তৈরি করে দেখতে পারেন।
আশা করছি স্বাদ বলতে পারবেন না, আর একদিন বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন আমি কিন্তু অল্প অল্প পানি অ্যাড করে ডোটাকে তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি করতে আমার এখানে ওয়ান ফোর্থ কাপের মতো পানি লেগেছে। এখন একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য।
এই নাস্তা রেসিপিটি তৈরি করার জন্য আমাদের একটা পুর তৈরি করে নিতে হবে। তার জন্য দুইটা সিদ্ধ করা আলু আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এখন এই আলুগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলিকে কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যেন কোনো প্রকার বড় টুকরো না থাকে। আর বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন আলুগুলো আমার খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এই আলুগুলো মিক্সিং বোলের একটা সাইড করে রাখছি।
এখন এই মিক্সিং বোলের এক পাশে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ টালা জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন চাট মশলা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এখন সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা ও ধনেপাতা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এই আলু ভর্তাটাকেও আমরা খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নিব। আর বন্ধুরা, এখানে কিন্তু পেঁয়াজ বেরেস্তার পরিবর্তে কাঁচা পেঁয়াজটাও কিন্তু ব্যবহার করা যাবে। দেখতেই পারছেন আমার সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এই মিক্সিং বোলটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমাদের ডোটা কিন্তু অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন এই ডো থেকে অর্ধেকটা ডো নিয়ে একটা বোর্ডের উপর হালকা গোল করে নিচ্ছি। এখন একটি রুটি তৈরি করে নিতে হবে। আর এই রুটিটা আমরা খুব বেশি বড় আবার খুব বেশি ছোট করব না, একটু মাঝারি সাইজের একটা রুটি তৈরি করব। আর এই রুটিটা কিন্তু খুব বেশি মোটা হবে না, একটু মাঝারি পুরুত্বের একটা রুটি তৈরি করে নিতে হবে। এখন এই রুটির মধ্যে সেই মেশানো আলুর অর্ধেকটা আলু আমি এখানে দিয়ে নিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে এই আলুটা পুরো রুটির মধ্যে স্প্রেড করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কিন্তু হাতের সাহায্যে খুব সহজে করে নিতে পারেন। দেখতে পারছেন আলুটা আমি খুব ভালোভাবে পুরো রুটিতে স্প্রেড করে নিয়েছি। এখন এই রুটিটাকে এক সাইড দিয়ে ফোল্ড করে নিতে হবে বা মুড়িয়ে নিতে হবে। জাস্ট হাতের সাহায্যে রাউন্ড করে ফোল্ড করে নিতে হবে। আশা করি দেখে বুঝতে পারছেন কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এই অতিরিক্ত অংশতে অল্প একটু পানি লাগিয়ে তারপর আমাদের এটা করে নিতে হবে, তা না হলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন একটা ধারালো নাইফের সাহায্যে এই রোলটাকে এক ইঞ্চি পরিমাণ করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পারছেন আমি কাজটি কিভাবে করছি। আর বন্ধুরা এখানে কিন্তু ধারালো নাইফটা ইউজ করতে হবে, তাহলে দেখবেন কাটতে খুবই সুবিধা হবে। দেখুন বন্ধুরা নাস্তাগুলো দেখতে এরকম হয়েছে। আর কিছু অসমান অংশগুলো আমি হাত দিয়ে চেপে চেপে একটু সমান করে নিচ্ছি। আর একই প্রসেসে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। বন্ধুরা দেখতেই পারছেন আমার কিন্তু সবগুলো নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এখানে দেখুন ছোট্ট একটা বাটিতে আমি একটি ডিম ভেঙে নিচ্ছি। এখন এই ডিমটাকে কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফিটিয়ে নিচ্ছি। এখন একটি নাস্তায় এই ডিমের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিচ্ছি। এই কোটিংটা কিন্তু ময়দার ব্যাটারেও করা যাবে। চুলা একটা প্যানে তেল গরম করে এই নাস্তাগুলো আমি সাথে সাথে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলো নাস্তা কিন্তু আমি ডিমের মধ্যে ডুবিয়ে তারপরে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
একবারে প্যানের মধ্যে যতগুলো নাস্তা ধরে আমি ঠিক ততগুলো দিয়ে নিচ্ছি। নাস্তাগুলোর একটি পাশ হয়ে গেলে তারপরে আমি কাঁটা চামচের সাহায্যে নাস্তাগুলো উল্টে দিচ্ছি। চুলার মাঝারি আঁচ রেখে এই নাস্তাগুলো আমাদের ভাজতে হবে। নাস্তাগুলো হতে খুব বেশি একটা সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যে নাস্তাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখতেই পারছেন এই স্ন্যাক্সগুলিতে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে এই স্ন্যাক্সগুলিকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই স্ন্যাক্সগুলি ভাজতে কিন্তু খুব বেশি একটা তেলের প্রয়োজন হয় না, আপনারা চাইলে কিন্তু এর চেয়ে কম তেলেও এই স্ন্যাক্সগুলি ভেজে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নেব। সবগুলো স্ন্যাক্স আমি ভেজে নিয়েছি, এখন আমি এগুলো পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পারছেন সহজে ঝটপট তৈরি হয়ে গেলো একটি বিকেলের নাস্তা। আর এই স্ন্যাক্সগুলি দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।